Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের ray o martin proshno bichitra থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশের দেখো যেটা ছয় নম্বর স্কুল দেওয়া হয়েছে, চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, এই স্কুলের আমরা ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। ছয় নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্সের দেখো একের দাগের প্রথম এমসিকিউ, ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক। সেলসিয়াস স্কেলে জলের স্ফুটন স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস এবং একশো ডিগ্রি সেলসিয়াসের মান তোমরা ফারেনহাইট স্কেলে জানো, সেটা হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। এটা হচ্ছে ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এরপরে আলোকরশ্মি সমতল দর্পণে যখন লম্বভাবে আপতিত হয়, লম্বভাবে আপতিত হওয়া মানে সেখানে অভিলম্ব বরাবর আপতিত হয় এবং সেই কারণে আপতন কোণ শূন্য ডিগ্রি হয়। আর তোমরা জানো যে আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়, তাহলে আপতন কোণ শূন্য ডিগ্রি, তাই প্রতিফলন কোণের মানও এখানে হয়ে যাবে শূন্য ডিগ্রি। এরপরে কোনো গতিশীল বস্তুর বেগ হ্রাসের হারকে কি বলা হয়? মন্দন বলা হয়। বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, আর বেগ হ্রাসের যে হার সেটাকে বলা হয় মন্দন। এসআইতে বলের একক হচ্ছে নিউটন, ডাইন হচ্ছে সিজিএস পদ্ধতিতে বলের একক, কার্যের সিজিএস একক আর্গ এবং কার্যের যেটা এসআই একক সেটা হচ্ছে জুল। পটাশিয়ামের চিহ্ন এখানে কে, তার কারণ পটাশিয়ামের যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে ক্যালিয়াম। পরমাণুতে আধানবিহীন কণাটি হলো, মনে রাখবে প্রোটনের আধান হচ্ছে প্লাস, অর্থাৎ প্রোটন হচ্ছে ধনাত্মক আধানযুক্ত কণা। ইলেকট্রন হচ্ছে এর চার্জ হচ্ছে মাইনাস, এটা হচ্ছে ঋণাত্মক আধানগ্রস্ত কণা। আর নিউট্রন হচ্ছে আধানবিহীন, এর কোনো আধান নেই। অপশন সি হবে রাইট অ্যান্সার। খাদ্য লবণের সংকেত হচ্ছে এনএসিএল, রাসায়নিক নামটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। অ্যাসিডের স্বাদ হলো টক। এরপরে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম প্রশ্ন দুইয়ের এক, উচ্চ রক্তচাপ থাকলে কি কম খেতে হয়? লবণ বা নুন কম খেতে হয়। টমেটোতে কোন অ্যাসিড থাকে? এর মধ্যে দেখো ম্যালিক অ্যাসিড থাকে, ম্যালিক থাকে, এছাড়া থাকে সাইট্রিক অ্যাসিড, কেমন সাইট্রিক অ্যাসিড থাকে, অক্সালিক অ্যাসিড টাও পাওয়া যায়, তবে এই দুটো অ্যাসিড বেশি পরিমাণে পাওয়া যায়, তাই জন্য ম্যালিক অ্যাসিড আর সাইট্রিক অ্যাসিডটা আমরা লিখব। এরপরে পরমাণুতে প্রোটন এবং কি কিসের সংখ্যা সর্বদা সমান? প্রোটন এবং ইলেকট্রন, প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা পরমাণুতে সমান হয়, এই জন্য পরমাণু কি হয়? নিস্তড়িত হয়। ঘড়ির কাঁটার গতি, এটা বৃত্তাকার গতি, কেমন বৃত্তাকার পথে গতি, তার জন্য বৃত্তাকার গতি। আর একভাবে বলা যায়, দেখো ঘড়ির কাঁটার গতিগুলো একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ফিরে আসে, যেমন সেকেন্ডের কাঁটা ষাট সেকেন্ড পর অর্থাৎ এক মিনিট পর ফিরে আসে, মিনিটের কাঁটাগুলো এক ঘন্টা পর পর আবার আগের অবস্থানে ফিরে আসে, তাই না? তাহলে এই যে ঘড়ির কাঁটার গতিগুলো, এটাকে আমরা পর্যাবৃত্ত গতিও বলতে পারি। তাহলে এখানে বৃত্তাকারও লেখা যায়, আবার পর্যাবৃত্ত এটাও লেখা যায়, কারণ পর্যাবৃত্ত।
আপাতন কোণের মান ষাট ডিগ্রি হলে প্রতিফলন কোণ, আমরা একটু আগে আলোচনা করলাম, আপাতন কোণ সমান প্রতিফলন কোণ হয়, তাহলে এখানে ষাট ডিগ্রি হবে প্রতিফলন কোণ। ডাক্তারি থার্মোমিটারে উষ্ণতা নির্দেশক তরল হিসাবে পারদ ব্যবহার করা হয়। ম্যাচিংটা দেখে নেব। ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তন হচ্ছে পদার্থের অবস্থার পরিবর্তন, কঠিন অবস্থা থেকে তরল বা তরল থেকে বাষ্প হচ্ছে, যেমন দেখো বরফ থেকে জলে পরিণত হয়, এটা হচ্ছে ভৌত পরিবর্তন, তাহলে এটা এক নম্বর সঙ্গে যাবে। সর্বদাই সমান হয় আপতন কোণ এবং প্রতিফলন কোণ, এই দুটো সমান হয়। ত্বরণ, ত্বরণ হয়ে যাচ্ছে, এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা তিন নম্বর। বেগ হচ্ছে মিটার পার সেকেন্ড। পোলোনিয়াম হয়ে যাবে, দেখো পোল্যান্ড দেশে আবিষ্কার হয়েছিল। প্লুটোনিয়াম, এটা প্লুটো গ্রহের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। আর ছোট মাছের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এরপরে চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, জিরো ডিগ্রি সেলসিয়াস এবং জিরো ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোন উষ্ণতাটি কম? সেলসিয়াস স্কেল শুরু হয় শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে, ফারেনহাইট স্কেলটা কিন্তু বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে শুরু হয়। তাহলে জিরো ডিগ্রি এফ যদি আমরা ভাবি তাহলে সেটা নিশ্চয়ই আরো নিচে থাকবে, তাই না? আরো নিচে সেটা থাকবে, যেহেতু ফারেনহাইট স্কেলটা বত্রিশ ডিগ্রি ফারেনহাইট থেকে শুরু হয়, শূন্য ডিগ্রি সেলসিয়াস মানেই হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, তাহলে জিরো ডিগ্রি ফারেনহাইটটা শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে কম। তাহলে এখানে তোমরা আনসার লিখবে যে জিরো ডিগ্রি ফারেনহাইটটা কম। প্রতিফলন কয় প্রকার ও কি কি? প্রতিফলন দুই প্রকার, যথা নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন। অতিক্রান্ত দূরত্ব শূন্য হলে সরণ কত হয়? অতিক্রান্ত দূরত্ব শূন্য হলে সরণও শূন্য হবে। নেক্সট কোশ্চেন, পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? পেজ নাম্বার এইটটি সিক্সে দেওয়া হয়েছে। কোন পরমাণুর প্রোটন সংখ্যাকে তার পরমাণু ক্রমাঙ্ক বা তার পারমাণবিক সংখ্যা বলে। একটা এক্সাম্পল দিতে পারো, যেমন কার্বনের পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা হলো ছয়। এরপরে ক্যাটায়ন কাকে বলে? এটা লিখবে যে ধনাত্মক আধানযুক্ত আয়নকে ক্যাটায়ন বলে। যেমন একটা এক্সাম্পল দেবে এইচ প্লাস বা এন এ প্লাস, যে কোনো একটা এক্সাম্পল তোমরা তার সঙ্গে দেবে। এটা হচ্ছে সোডিয়াম আয়ন, এটা হচ্ছে হাইড্রোজেন আয়ন। এরপরে পরমাণুর নিউক্লিয়াসে কি কি কণা থাকে? পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন, প্রোটন থাকে এবং তার সঙ্গে থাকে নিউট্রন। এই দুটি কণা পরমাণু নিউক্লিয়াসের মধ্যে থাকে এবং বাইরের বিভিন্ন কক্ষপথে অর্থাৎ ইলেকট্রন মহলের মধ্যে ইলেকট্রনগুলো থাকে। সিলভার ক্লোরাইড এর সংকেত হচ্ছে এজিসিএল। সিলভারের যোজ্যতা এক, সেটা ক্লোরিনের নিচে, আর ক্লোরিনের যোজ্যতা এক, সেটা সিলভারের নিচে। এক আমরা লিখি না, তার জন্য সিম্পলি এজিসিএল হবে সিলভার ক্লোরাইডের সংকেত। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? Tartaric acid. পাঁচের দাগের প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন, আমরা খাওয়ার জন্য কত রকম লবণ ব্যবহার করে থাকি ও কি কি? এটার জন্য তোমরা টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার একশো বাইশ তোমরা ওপেন করো। এখানে দেখো আনসারটা দেওয়া হয়েছে। লিখবে আমরা খাবার জন্য মূলত তিন ধরনের লবণ ব্যবহার করি। এক নাম্বার সৈন্ধব বা সামুদ্রিক লবণ, দুই হচ্ছে বিট লবণ বা রক সল্ট, আর তিন নম্বর হচ্ছে খাবার নুন বা টেবিল সল্ট, যেটা হচ্ছে এনএসিএল। আর এটা ব্র্যাকেটে তোমরা লিখে দিতে পারো। পরের প্রশ্ন, অ্যাসিড ও ক্ষারের মধ্যে দুটি পার্থক্য লেখো। টেক্সট বুকের একশো তেরো পাতায় পেয়ে যাবে। প্রথম পার্থক্য, সাধারণভাবে অ্যাসিডের স্বাদ টক, আর ক্ষার হচ্ছে দেখো সাধারণভাবে ক্ষার স্বাদে কষা। অ্যাসিড জলে ভেজানো নীল লিটমাসকে লাল করে, আর ক্ষার জলে ভেজানো লাল লিটমাসকে নীল করে। পরের প্রশ্ন, তুতে ও নাইট্রিক অ্যাসিডের সংকেত লেখো। প্রথমে আমরা তুতের সংকেতটা দেখাচ্ছি। তুতের সংকেত হচ্ছে C U S O four dot five H two O, তাই না? Copper sulphate, hydrated copper sulphate, এটা একটা ক্রিস্টাল বা কেলাস, এখানে পাঁচ অণু জল থাকে। এটা হচ্ছে তুতের সংকেত, কেমন? C U S O four dot five H two O, এটা ফার্স্ট আমরা লিখলাম এটা। আর নেক্সট নাইট্রিক অ্যাসিড হচ্ছে H N O three. Next, এই বিক্রিয়াগুলো কি ধরনের তা লিখতে হবে। এখানে এনএসিএল সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে সিলভার নাইট্রেটে যখন বিক্রিয়া হয়, নিজেদের অ্যানায়ন বা মূলকগুলোর ইন্টারচেঞ্জ হয়। সোডিয়ামের সঙ্গে ক্লোরিনটা ছিল, সেই ক্লোরিনটা সিলভারের সঙ্গে চলে যাবে, আর নাইট্রেটটা সিলভারের সঙ্গে ছিল, সেটা আর সোডিয়ামের কাছে চলে আসবে। তাহলে নাইট্রেটটা সোডিয়ামের কাছে চলে আসলো, হয়ে গেল N A N O three মানে সোডিয়াম নাইট্রেট, আর সিএলটা এজির কাছে চলে আসলো, সেটা হয়ে গেল এজিসিএল। তাহলে এই যে বিক্রিয়া, এখানে বিনিময় হয় বা এক্সচেঞ্জ হয়, তার জন্য এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। আর এখানে কোনো যৌগ থেকে দেখো ধাতুকে আলাদা করা হচ্ছে, কিউপ্রিক ক্লোরাইড থেকে সিইউকে প্রতিস্থাপিত করা হচ্ছে, এবং সেই প্রতিস্থাপনটা কে করছে? জিঙ্ক করছে, তাই না? জিঙ্ক সিইউ সিএল টু থেকে কপারকে প্রতিস্থাপিত করছে। এই যে বিক্রিয়া, এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। পরের প্রশ্ন, কলিচুন কিভাবে প্রস্তুত হয় বিক্রিয়া সহ লেখো। লিখবে পাথুরে চুন ব্র্যাকেটে সিএও, বা পুরোটা লিখতে পারো যে পাথুরে চুন বা ক্যালসিয়াম অক্সাইডের ব্র্যাকেটে লিখবে সিএও, সঙ্গে জলের ব্র্যাকেটে লিখবে এইচ টু ও, বিক্রিয়ায় কলিচুন উৎপন্ন হয়। তাহলে পাথুরে চুনের বা ক্যালসিয়াম অক্সাইডের লেখার পর অবশ্যই ব্র্যাকেটে সংকেতটা দেবে সিএও, সঙ্গে লিখলে জলের কথাটা লিখবে ব্র্যাকেটে এইচ টু ও, জলের সংকেতটা লিখবে, নিয়ে বিক্রিয়ায় কলিচুন উৎপন্ন হয়। এটা লিখলে, লেখার পরে তোমরা এখানে সমীকরণটা দেবে। রাসায়নিক সমীকরণটি হলো C A O plus H two O, বিক্রিয়ায় তৈরি হচ্ছে C A O H whole twice, এটা হচ্ছে কলিচুন, পেজ নাম্বার নাইনটি ফাইভ। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। দেখ, নিউটনের তৃতীয় গতিসূত্রটি লেখো, পেজ নাম্বার সেভেন্টি নাইন। দেখো, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া বল আছে, এটি হলো নিউটনের তৃতীয় গতিসূত্র। এরপরে জাড্য এর সংজ্ঞা দাও, জাড্যের ধারণা নিউটনের কোন গতিসূত্র থেকে পাওয়া যায়।
জাড্যের সংজ্ঞায় তোমরা লিখবে, বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে কোনো স্থির বস্তু হয় চিরকাল স্থির বা সমবেগে সরলরেখা বরাবর গতিশীল কোনো বস্তু চিরকাল ওই একই গতিতে একই সরলরেখা ধরে চলতে থাকে। মানে বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং যেটা গতিশীল বস্তু সেই গতিশীল বস্তুটা চিরকাল ওই সমবেগ বজায় রেখে সরলরেখা বরাবর চলতে থাকবে। স্থির থাকা মানে স্থির বস্তু স্থির থাকা বা গতিশীল বস্তুর একই বেগে চলতে থাকার এই ধর্মকে বস্তুর জাড্য ধর্ম বলে। জাড্যের ধারণা নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাওয়া যায়। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে শেষ প্রশ্ন, আলোক বর্ণালীর সাতটি রং কি কি? এটা টেক্সট বুকের পেজ নাম্বার থার্টি ফাইভে পেয়ে যাবে। বেনিয়া সহকলা তোমরা জানো, বেনিয়া সহকলা বেগুনি, নীল, তারপরে আ মানে হচ্ছে আসমানি, দন্তস্ব হচ্ছে সবুজ, তারপরে হলুদ, তারপরে কমলা, তারপরে লাল। তাহলে এই সাতটি রং থাকে। তাহলে আজকে আমরা দেখো প্রশ্নবিচিত্রা থেকে সাত নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে ক্লাস সেভেনের রায় মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলি দেখে নিও। এছাড়া তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, তোমরা সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.